ঘটনা বলতে হচ্ছে বাইসনে আক্রান্ত একজন। সচরাচর তো যেহেতু ফরেস্ট লাগোয়া এলাকা,
বাইসনের গুঁতোতে আহত হলেন এক ব্যক্তি। সাত সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের ঝাড়লতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গারখোটা এলাকায়। আহত ব্যক্তির নাম নবকান্ত রায়, তার বয়স 65। স্থানীয় সূত্রে জানা যায়, এই দিন ওই ব্যক্তি বাড়ির গরু নিয়ে মাঠে বাঁধতে গেলে আচমকায় পেছন থেকে একটি বাইসন তাকে আক্রমণ করে। বাইসনের আক্রমণে নবকান্ত রায় আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। বন দফতর সূত্রে জানা গিয়েছে, পার্শ্ববর্তী সোনাখালী জঙ্গল থেকে বাইসনটি বের হয়েছিল। এক ব্যক্তিকে আক্রমণ করে ফের বাইসনটি জঙ্গলে ফিরে যায়। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে বনকর্মীরা যান। আহত ব্যক্তির খোঁজ খবর নেওয়া হচ্ছে বন দপ্তরের তরফে।
ঘটনা বলতে হচ্ছে বাইসনে আক্রান্ত একজন। সচরাচর তো যেহেতু ফরেস্ট লাগোয়া এলাকা, হাতি থেকে শুরু করে বাইসন থেকে শুরু করে বাঘ থেকে শুরু করে বিভিন্ন বন্যজন্তু কিন্তু সচরাচর আছেই। বিশেষ করে এখন ধানের সিজন, সন্ধ্যা হলে হাতির উপদ্রব শুরু হয়। তো যাক, ফরেস্ট এলাকার মানুষ সচরাচর সকাল হলেই গরু ছাগল নিয়ে কিন্তু ফরেস্টের দিকে দৌড়ায়। হ্যাঁ, সেই হিসেবেই আজকে ওই ব্যক্তিও গেছিলো গরু বাঁধতে। তো সেই অবস্থায় তারা দেখতে পায়নি যে বাইসন ছিল কি নেই। তো তাকে তাড়া করতেছিল। এই সময়ে দু চারজন ছিল জন্য কিন্তু তাকে বেশি আক্রান্ত করতে পারেনি। যখনই তাকে আক্রান্ত করে তখন বাকি লোকগুলোতে কিন্তু তাড়া করে, তখন বাইসনটি কিন্তু দূরে উঠে যায়।
বর্তমানে বাইসনটি কি জঙ্গলে ফিরে গেছে?
হ্যাঁ, বর্তমানে বাইসনটি জঙ্গলে ফিরে গেছে এবং বর্তমানে রোগী ধূপগুড়ি হসপিটালে নিয়ে আসা হয়েছে। এখানে একটা এক্স রে করতে বলছে ডাক্তারবাবু। তো বর্তমানে সুস্থই রয়েছেন, দেখি এখন কি বলে ডাক্তারবাবু।
কোন এলাকার ঘটনা এবং কোন জঙ্গল থেকে বাইসন বেরিয়েছিল?
সোনাখালী জঙ্গল থেকে বের হয়েছে এবং ঘটনা হচ্ছে গড়কুটা এলাকায় আর কি, ঝাড়ালদা 2 নং গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম নীরেন্দ্রনাথ রায়, গ্রাম পঞ্চায়েত মেম্বার ঝালদা।